আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং এর সমর্থনে ভারতীয় জনতা পার্টির উদ্বাস্তু সেলের আয়োজনে পলতার শান্তিনগর এলাকায় সাংগঠনিক সভার আয়োজন করা হয়। এই মূল সভায় আলোকোজ্জ্বল উপস্থিতি হিসেবে ছিলেন বিজেপি মনোনীত প্রার্থী অর্জুন সিং স্বয়ং। মতুয়া ধর্ম সম্প্রদায়ের অধিবাসীরা এই সভাকে কেন্দ্র করে বিশেষ আয়োজনের মাধ্যমে অর্জুন সিং মহাশয়কে স্বাগত জানায়। সভার মঞ্চ থেকে অর্জুন সিং এর হুঁশিয়ারি থাকে দলের প্রতি যে আসন্ন লোকসভা নির্বাচনের ব্যারাকপুর কেন্দ্রের ৩২টি আসনই ভারতীয় জনতা পার্টির দখলেই থাকবে। তৎসহ সর্বসমুখে সভার মঞ্চ থেকে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীকে স্বৈরাচারী ও মিথ্যাচারী বলেও কটাক্ষ করেন তিনি।
সমস্ত সদস্যরা আছেন, আমাদের নেতা গৌরদা আছেন, মনোজদা ছিল চলে গেছে, সুজয় আছে, আরও উদ্বাস্তু সেলের সমস্ত বা মতুয়া সমাজের যারা এসসি এসটি কমিউনিটি যারা নেতৃত্ব দিচ্ছেন সবাই আছেন। আমাদের অনেক মহিলা সদস্যরা, মহিলা যারা পদে আছেন সবাই আছেন। আমি সবাইকে অভিনন্দন নমস্কার জানাচ্ছি। আজকে এই ঘরোয়া ঘরের মিটিং একটা হচ্ছে। আমি শুধু আপনাদেরকে একটা কথা বলবো, আমি নিজেকে ভাগ্যবান মনে করি যখন আপনারা আমাকে সাংসদ বানিয়ে দিল্লিতে পাঠালেন আর সিএএ বিলটা পাস হলো। আমাদের বিশেষ করে মতুয়া সমাজের মানুষরা প্রায় 50 বছর ধরে এই রাজনৈতিক লড়াই, নিজের আইডেন্টিটি লড়াই লড়ছিলেন। এই আইডেন্টিটি লড়াইটা খুব কষ্টদায়ক হয়। আজকে আমরা কোনো কারণে, ঠাকুর না করুক, কোনো কারণে আমাদের কোনো আমরা অন্য দেশ, এই আমাদের দেশ ছাড়তে হয়, কোনো অন্য দেশে গেলে প্রথমে আমরা রিফিউজি হয়ে যাই। এই যে জ্বালা, ভারতবর্ষে আমাদের রক্তের সঙ্গে যোগ ছিল, বাংলাদেশ বা পাকিস্তান ভারতবর্ষের অঙ্গ ছিল, কিন্তু কংগ্রেসের লোকেরা ভারতবর্ষকে তখন ভাগ করল। এই ভাগটা হলো ধর্মের আধারে। বহু মানুষ ওপার বাংলা থেকে এখানে এলেন, অনেক রকম সমস্যা ছিল, কিন্তু আপনাদের যারা নেতৃত্ব দিতেন তারা কিন্তু লড়াইটা করেছিলেন। লোকসভা সাংসদ হয়েও লড়াই করেছে, সংসদের মধ্যেও লড়াই করেছে।
কিন্তু সাকসেস হননি। এবার কিন্তু লড়াই করে যখনই মোদিজি সরকার এলো তখন কিন্তু এই লড়াইটা সাকসেস হলো। এবার দেখুন আমাদের পশ্চিমবাংলা মুখ্যমন্ত্রী শুরু করলেন কি, সিএ অ্যাপ্লিকেশন করলে আপনার ডিটেনশন ক্যাম্পে যেতে হবে। মানে একটা মানুষ সরকারি পদে বসে, একজন সাংবিধানিক পদে বসে, একজন মুখ্যমন্ত্রী কত মিথ্যা বলতে পারেন, এটা আপনি মমতা ব্যানার্জিকে দেখে শিখতে পারেন। মিথ্যা বলার একটা ফ্যাক্টরি, শুধু মিথ্যা শেখানো যায়। আমরা বিল পাস করেছি, আমরাও ভোট দিয়েছি, আপনাদের আশীর্বাদে আমি গিয়ে লোকসভায় আমিও ভোট দিয়েছিলাম, খুব আনন্দ পেয়েছিলাম।
এই প্রথমত তো লোকসভা নির্বাচনের এই একটা চর্চা রীতিমতো চলছেই, আর নির্বাচনের এই মুহূর্তে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে একটা দিয়েছেন হুঙ্কার, যে এইভাবেই যে 42টি আসন তিনি রীতিমতো তুলে নেবেন, এই বার্তাও দিয়েছেন। তখন বিজেপি যদি এই দিতে পারে, অর্থাৎ গ্যাসের এইভাবে যদি ইয়ে করতে পারে, তাহলে কি বলবেন সেই নিয়ে?
দেখুন, বিজেপি সরকার ওই কোনো যে সহায়তা মানে কোনো হেল্প করে ওখান থেকে কমিশন নেয় না, এই জন্যে উনি দিয়ে দিলেও উনি রিজাইন করবেন না, সেটা আপনি বিগত লোকসভায় দেখেছেন।
মমতা বন্দ্যোপাধ্যায় নদিয়া থেকে বলছেন যে 42টি আসনই যদি মানে বিজেপি যদি 400 আসনই জিততে পারে তাহলে ইডি সিবিআই কেন পাঠাবে?
না জেতার তো কোনো জায়গা দেখছি না, ওনার তো সিটের অবস্থা তো খারাপ আছে।
তাহলে ইডি সিবিআই কেন পাঠাবেন জিজ্ঞেস।
আমরা ইডি সিবিআই মোদিজি পাঠান নাকি? একটা কোনো আমাকে উদাহরণ দিয়ে দিন, একটা এক্সাম্পল দিয়ে দিন। সবটা তো কোর্টের অর্ডারে, হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের অর্ডারে ইডি সিবিআই হয়। ওনার পুলিশ মতন তো নয় যে আমার উপরে 165টা মামলা করেছেন, হয়তো মামলা করতে পারেন কিন্তু 1 ঘন্টা 1 মিনিটের জন্য জেলে ঢোকাতে পারেন।
বিশাল দায়িত্বে আছি, নবদ্বীপ জোনের আমি কনভেনার, বুঝেছেন? মানে আমার আন্ডারে 9টা লোকসভা আছে, 9টা লোকসভায় আমাকে যেতে হচ্ছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন লোকসভায় যেতে হচ্ছে এই উদ্বাস্তুদের ব্যাপারে। তা বলতে পারি যেটা অর্জুন যা বললো আমার কথাও তাই, যে এখানে আমরা 35 আসনই পাবো, 35 আসনই পাবো। এবং আপনি দেখছেন আজকে যে সভাটা হলো, এই সভা উদ্বাস্তু এবং মতুয়ারাই ছিল 90%, আপনাকে বলছি। আজকে যে আপনি সভাটা দেখলেন, এখানে মতুয়া এবং উদ্বাস্তু এরা 90-র উপরে পার্সেন্টেজ ছিল, বুঝলেন তো? এটা ব্যক্তিগতভাবে আমরা দু একজন যারা এই উদ্বাস্তুটা করি, আমার উদ্বাস্তুর এই যে উদ্বাস্তুর আমাদের বেঙ্গলের ম্যানেজিং কমিটির সদস্য রয়েছে, এরা এসছে, সবাই এসছে। এবং যেটা হচ্ছে যে নির্বাচনটা যেভাবে এগোচ্ছে, তাতে যেভাবে মানুষের সাড়া, তাতে ব্যারাকপুর তো আমরা জিতবই, এর ব্যাপারে নেই।
আচ্ছা দাদা, অর্জুন সিং তো তৃণমূলে ছিলেন কিছুদিন আগে পর্যন্ত, তো তার আগে পর্যন্ত আপনারা কি আশা করছেন লোকসভা ভোটে কে প্রার্থী হবে?
আমি অর্জুন সিং তৃণমূলে যাওয়ার পরও আমি আশা করেছিলাম, আমি ওনাকে বলেছিলাম তুমি তৃণমূলে যাও, যাকে যাও, তোমাকে বিজেপির প্রার্থী হতে হবে। তখন ও দেখলেন না, আজকে দেখেন কতবারে আমার নামটা নিয়েছে, আমাকে দাদা বলে সম্বোধন করে। তা আমি যতবার ওর বাড়িতে গেছি আমি বললাম মমতা ব্যানার্জিকে তুমি চেনো না, আমি চিনি। মমতা ব্যানার্জি অল বেঙ্গলের প্রেসিডেন্ট, আর আমি সাউথ ক্যালকাটা তখন ছিলাম, তখন আমি কলেজের স্টুডেন্ট, তখন আমি সাউথ ক্যালকাটার প্রেসিডেন্ট ছিলাম যুব কংগ্রেসের। মমতা ব্যানার্জি কংগ্রেসে তখন প্রেসিডেন্ট ছিল। ওর বাড়িতে আমার জীবনে মিনিমাম 1000 টাইম গেছি ওর টালিসের বাড়িতে। তা ওকে যা আমি চিনি, আমার মনে হয় পশ্চিমবাংলার লোকেরা অত চেনে না। ও হচ্ছে প্রচণ্ড প্রতিহিংসা পরায়ণ, এবং ও এমন হিংসা পরায়ণ, আমাকে আমি বলছি যে অর্জুন সিং যেদিন চলে এলো, এসে টিএমসিকে চ্যালেঞ্জ করে জিতলো, তারপরে হয়তো অর্জুন সিং ভেবেছিল যে ওকেই টিকিট দেবে। আমি অর্জুন সিংকে বলেছিলাম তুমি টিকিট পাবে না, কারণ ও তোমাকে করবে না, তোমাকে 11th আওয়ারের ল্যাং মারবে। আর ওকে আমি বারে বারে বলেছি যে তুমি অন্তত একটা টাই আপ রেখে যাও, এবং বিজেপির সঙ্গে মোটামুটি যেটা বিজেপি, ওর মাইন্ডটা তো বিজেপি, আজকেও বিজেপিতে থেকে চলে গেছে, কিন্তু এটা ঠিক আজ পর্যন্ত সে বিজেপির বিরুদ্ধে একটা কথা বলেনি। একটা কর্মী আমাকে বলুক তো এই জায়গা অর্জুন সিং বিজেপির বিরুদ্ধে কথা বলেছে, কোনো জায়গায় কথা বলেনি, বুঝেছেন তো?
বিজেপি দলে থেকেও তো কিছু জায়গায় পোস্টার করছে অর্জুন সিং এর বিরুদ্ধে, বিজেপির মমতার একটা ক্ষোভ দেখা যাচ্ছে।
দেখুন এটা তো করবেই, এটা বিজেপির ভিতর শূন্য। বিজেপির আপনি বলুন তো কয়টা এমএলএ টিএমসির গিয়ে আমাদের বিজেপির সিম্বল নিয়ে জিতেছে, মানে বিধানসভায় জিতেছে, তারা কয়জন এমপি টিকিট পেয়েছে আপনারা জানেন কি খবর? আপনি নিশ্চয়ই আপনার কাছে খবর আছে। কয়জন? বনগাঁ একজন, রানাঘাট একজন, নর্থ বেঙ্গলে একজন, প্রত্যেকে কিন্তু টিএমসির তারা রাতারাতি গিয়ে যদি বিজেপির ক্যান্ডিডেট হয়, তাহলে অর্জুন সিং রাতারাতি না এসে তো ঘুরে ফিরে এসছে, তাহলে সে ক্যান্ডিডেট হয়েছে, তার সম্বন্ধে রিয়েলি আমরা বিজেপির অনেক ছেলেপেলে আমরা বুঝি না অনেক ক্ষেত্রে যে এটা টিএমসি এটাকে প্রচার করে দিচ্ছে, টিএমসি এটাকে ধরুন আমাদের, ধরো আমি যেরকম বুঝি না, বলে আরে তোদের অর্জুন সিং তুই বুঝতে পারছিস না কেন ভোট দিবি তুই, দুদিন আগে টিএমসি করেছে, আজকে কেন তোরা ভোট দিবি? এই প্রচারটা কিন্তু টিএমসি করছে, হ্যাঁ এই টিএমসি করছে।
বিতর্কিত তো রয়েইছে।
কিন্তু এত প্রচার সত্ত্বেও আমি বলতে পারি যে অর্জুন সিং জিতবে
কত ভোটে জিতবে আশা করছেন?
1 লাখ।
মিনিমাম।
এতটা অবশ্যম্ভাবীভাবেই যে ভাবনা চিন্তা রয়েছে, মানে মতুয়া সম্প্রদায় সকলেরই প্রায় একই ভাবনা চিন্তাতেই তারা এই মুহূর্তে রয়েছে।
যেমন একটা কথা বলি আপনাকে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।